বর্ধমান কেন্দ্রীয় বিদ্যালয়ে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মবার্ষিকী পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। একই সঙ্গে প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে উৎসাহিত করতে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে জেলার দশটি স্কুলের ছাত্রছাত্রী অংশ নেয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিদ্যালয় কলকাতা রিজিয়নের অ্যাসিস্ট্যান্ট কমিশনার শ্রী বিজয় রত্নম, বর্ধমান কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রিন্সিপাল অভিজিৎ সাহা। কেন্দ্রীয় বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি পড়ুয়ারা।
নেতাজি সুভাষচন্দ্র বোস পরাক্রম দিবস সেলিব্রেট করছি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী হিসাবে। সে সঙ্গে আমরা পরীক্ষা পে চর্চা, প্রধানমন্ত্রী পেট প্রোগ্রাম, সেটাও এর সঙ্গে আমরা লিঙ্ক করেছি। আজকে একটা কুইজ কম্পিটিশান হবে, যেখানে আমরা দশটা স্কুল পূর্ব বর্ধমান থেকে ডেকেছি, বিভিন্ন সিবিএসই স্কুল বাচ্চারা আসবে, তারা পার্টিসিপেট করবে। তো আমি মনে করি প্রধানমন্ত্রীজির এই যে পরীক্ষা পে চর্চা, এটা নতুন ভারত গড়ার জন্য, একটা ডেভেলপ ভারত করার জন্য খুবই কার্যকরী হবে।
एक डर हमेशा बना रहता है कि कैसा रिजल्ट आएगा और हमारे जो ऑनरेबल प्राइम मिनिस्टर जी हैं, उनको हमारे लिए वो हमारे लिए टाइम निकाल रहे हैं, सोच रहे हैं कि हम कैसे हमारे एग्ज़ाम में और भी बेनिफिशियल हो, तो उसके लिए वो अपना कीमती टाइम निकाले, हमारे बारे में जो सोच रहे हैं वो बहुत ही ज़्यादा मतलब ग्रेटफुल है एंड हम उनके लिए बहुत ही ज़्यादा थैंकफुल है कि हमारे लिए वो इतना सोच रहे हैं।
কেন্দ্রীয় বিদ্যালয় কলকাতা রিজিয়নের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সি বিজয়রত্নম বলেন, পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান পড়ুয়াদের চাপমুক্ত হতে সাহায্য করবে।
This uh, program is very helpful for the children. He is guiding in several ways. The children are getting lot of benefit from this. Generally, you know that uh, children feel uh, that uh, tension and also some uh, doubt and also having so many feelings among the children during the examinations. To remove such type of uh, problems, whatever the children are having, okay, to boost up the confidence of the children, okay, and he personally spared one day totally for the children, discuss, talking to them, guiding them, and also moral boost up support. Really, it is a great uh, program and uh, very much thankful to Prime Minister of India, Shri Narendra Modi ji.